একটা গাছ থেকে আমি এতগুলো তুললাম, আরো দুটো আছে, জানি না এখনো গুনিনি, দেখো কতগুলো। এবার আমি যাচ্ছি আর একটা গাছের কাছে। আমি অবাক হয়ে গেছি যে শীতের সময়
বাগানে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। অসাধারণ, অসাধারণ। বর্তমানে যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাতে আমরা ছাদ বাগানের থেকে গ্রাউন্ডে যে গার্ডেন করব সেটার সংকেত দিয়ে দিচ্ছে। আমরা গ্রাউন্ডেই বাগান করব। যাদের গ্রাউন্ডে আছে তারা করবে, যাদের নেই তারা আপাতত ছাদ বাগানেই করুক। তো আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল হিসাবে দিলাম যে না, নিচে বাগান করলে সত্যি আমরা লাভবান হব। সে সবজি হোক, ফুল হোক, সব কিছুতেই আমরা লাভবান। সব কিছু যেগুলো দেখছো সব আমার গ্রাউন্ডে থেকেই আমি নিয়ে এসেছি, আমার সব গ্রাউন্ডের। আজকে সম্পূর্ণটাই গ্রাউন্ডের তোমাদের দেখাচ্ছি। আর ছাদ বাগানে তো কিছু না কিছু তোমাদের দেখাতেই আছি, জামরুল, আম, ডাঁটা, বেগুন সব।
নমস্কার, Hobby Of Sulekha র প্রত্যেক দর্শককে স্বাগত। সন্ধ্যাবেলার আগেই চলে এসেছি বেগুন তুলতে। তবে বেগুন গাছের বিশেষত্ব কি, একটা গাছে এত বেগুন হয়েছে, খুশিতে আজকে আমি বেগুন তুলতে এসেছি। দেখো, এই দেখো, দেখো কত বেগুন। এই দেখো, এই এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ক্যামেরাটা দেখানো হোক। এই যে দেখে নাও, আমি সব তুলে নেবো বেগুনগুলো, আজকে তুলবো। দেখো এত বেগুন হয়েছে আমি ভাবতে পারিনি। এই চারাটা আমি এনেছিলাম নার্সারি থেকে এনেছি, এখন কোন নার্সারি থেকে এনেছি আমি জানি না। আমি অনেকগুলো নার্সারিতে গিয়েছিলাম, এটা লাগিয়েছিলাম আমি শীতের সময়। এবার গাছটা একটু হালকা হবে বাবা, গাছটা একদম নুয়ে পড়েছে ভারে। একটা গাছ থেকে আমি এতগুলো তুললাম, আরো দুটো আছে, জানি না এখনো গুনিনি, দেখো কতগুলো। এবার আমি যাচ্ছি আর একটা গাছের কাছে। আমি অবাক হয়ে গেছি যে শীতের সময় আমি যে গাছটা লাগিয়েছিলাম সে গাছে এত আমি প্রায় 3 দিন আগে গাছ থেকে প্রায় 1.5 কিলো মতন বেগুন তুলেছিলাম।
এত বেগুন, এত বেগুন, গাছ থেকে তুলতে তুলতে পুরো ঘাম। দেখো কত বেগুন তুলেছি, আরো গাছে আছে। এই আচ্ছা আমি দেখাই, আমার বাগানে তিন রকমের কলমি হয়েছে। দেখো এটা হচ্ছে এক ধরনের কলমি, এটা বীজ থেকে হয়েছে। এটা হচ্ছে আরবিয়ান কলমি, আর এটা আছে একটা দেশি কলমি। তিনটে কলমি। তারপরে ফুল গাছ দেখো কত সুন্দর ফুল হয়েছে। এটা আছে একটা পিঙ্ক, পিঙ্ক গোটাটা করবি। এগুলো তো আছে তিনটে কালার, একটা আছে সাদা, একটা বেগুনি আর একটা গোলাপি। আর সব থেকে সুন্দর এবং কি বলবো বাগানের শোভাবর্ধন করছে এই যে ডাবল মাধবীলতা, খুব সুন্দর নতুন এখানে এসেছে কলকে ফুল। দেখো নতুন কলকে ফুল হয়েছে, কাঞ্চন ফুল এখনো আসেনি। তবে এখানে আছে একটা বুদ্ধ জুঁই, অসাধারণ, সারা গাছ জুড়ে ফুল হয়েছিল। এখানে দেখো এটা ল্যান্ট্রেনা, অসাধারণ তিনটে কালারের ল্যান্ট্রেনা আছে, হলুদ, সাদা আর লাল। আর এখানে আছে সব বেলি, জুঁই, টগর, আর ওই দিকটায় আছে সব জবা। এমন একটা জিনিস দিয়েছি যে গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, সেটা কি পরের ভিডিওতে তোমাদের জানাবো। প্রচুর প্রচুর ফুল এসেছে, আমি একদম রাসায়নিক কিছু দিইনি, এমন একটা জিনিস দিয়েছি। এর আগের বছরেও লেবু গাছে প্রচুর ফুল এসেছিল, এতেও ফুল এসেছে। খুব ভালো কথা, কি সেই জিনিস তোমাদের জানাবো। নিচেও আছে অনেক ফুল, ফলও এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে স্পেশালি বেগুনের ওপরেই ভিডিওটা ছিল, আর আনুষঙ্গিক গাছ ভরে ফুল এসেছে, প্রচুর গাছ আছে, সবগুলো তো দেখাতে পারলাম না। আর বাদাম আছে সামনে দেখাচ্ছি তোমাদের। চলো অবশ্যই তোমরা কেমন হয়েছে আমার বেগুন গাছের বেগুনগুলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তো চলো একটুখানি চীনা বাদাম গাছ দেখায়। এই দেখো কত সুন্দর চীনা বাদাম গাছ হয়েছে, পাতা দেখো, পাতা দেখো। এখন কতটা কি বাদাম হবে জানি না, তবে গাছ আমার খুব সুন্দর হয়েছে। এই গাছ আমি বস্তাতে লাগিয়েছিলাম গতবার, এবার আমি মাটিতে লাগিয়েছি। দেখো।